ডিওয়ার বিওয়াস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাজারের সবচেয়ে দামি মাছ চাষ সম্পর্কে। বুঝতেই পারছেন, চিতল মাছ চাষের আধুনিক পদ্ধতি নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। নতুনদের জন্য সঠিক পরামর্শ। তো চলুন দেরি না শুরু করা যাক। চিতল মাছ একটি সুস্বাদু প্রিমিয়াম জাতের মাছ। এদের বাজারে দাম বেশি, কিন্তু চাষ কিছুটা চ্যালেঞ্জিং। তবে সঠিক নিয়মে আধুনিক পদ্ধতিতে চাষ করলে এটি হতে পারে লাভজনক একটি উদ্যোগ। পুকুর প্রস্তুতি ও পরিবেশ। পুকুরের গভীরতা পাঁচ থেকে ছয় ফিট থাকতে হবে। পানির প্রবাহ ও পর্যাপ্ত অক্সিজেন থাকতে হবে। পুকুর প্রস্তুতিতে প্রতি শতকে এক কেজি চুন, এক কেজি গোবর, পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার ব্যবহার করুন। তাহলে আপনার পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার চার দিন পর পুকুরে পোনা ছাড়ুন। পোনা নির্বাচন ও ছাড়ার নিয়ম। উন্নত জাতের চিতল পোনা সংগ্রহ করুন, চার থেকে পাঁচ ইঞ্চি সাইজ থাকা ভালো। প্রতি শতকে দশ থেকে পনেরোটি পোনা উপযুক্ত, কারণ চিতল ধীরগতিতে বাড়ে এবং মাংসাশী স্বভাবের। তো বিওয়াস, আপনারা যারা উন্নত জাতের চিতল মাছ ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা দেশের সকল জায়গায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি চাইলে এখন ঘরে বসেই অর্ডার কনফার্ম করতে পারেন। পোনা ছাড়ার আগে বিশ মিনিট অ্যাক্লেম্যাটাইজেশন করুন। খাদ্য ব্যবস্থাপনা। প্রাকৃতিক খাদ্য, ছোট মাছ, জলের পোকা। সম্পূরক খাদ্য, প্রোটিন সমৃদ্ধ ফিড। দৈনিক দুইবার খাওয়ান, সকালে ও বিকালে। খাবার ছিটানোর সময় মাছের প্রতিক্রিয়া দেখুন। পানির মান ও স্বাস্থ্য ব্যবস্থাপনা। প্রতি মাসে পানি পরিবর্তন করুন। পানিতে পর্যাপ্ত অক্সিজেন রাখুন, অ্যাওয়েরও ব্যবহার করুন। মাছ অসুস্থ দেখলে দ্রুত বিশেষজ্ঞের পরামর্শ নিন। রোগ ও প্রতিরোধ। চিতল সাধারণত রোগে কম আক্রান্ত হয়, তবে পানির মান সবসময় ভালো রাখাই ওম। সময়মতো ভিটামিন সি ও খনিজ সম্পূরক দিন রোগ প্রতিরোধে। বাজারজাতকরণ ও লাভ। দশ থেকে বারো মাস তিন কেজি ওজন এসে পড়ে। বাজারে প্রতি কেজি চিতল মাছের দাম আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। চিতল মাছ চাষে ধৈর্য ও যত্ন প্রয়োজন, তবে বাজার মূল্য ও চাহিদা বেশি হওয়ায় এটি একটি লাভজনক প্রজেক্ট হতে পারে। সঠিক পরিচর্যা ও আধুনিক ব্যবস্থাপনা মানলে আপনার সাফল্য নিশ্চিত।